উত্তম মানুষ তারাই যাদের কারণে অন্যের মুখে হাসি ফোটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার বাড়ি রংপুর জেলায়। কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একদম লাল টুকটুকে পরি হয়ে গেছি, তাই না? লাল পরি, লাল কালার আসলে অনেক ভালো লাগে। লাল কালার আমার কাছে যতটা না ভালো লাগে, তার থেকে আমার ছেলের অনেক বেশি পছন্দ। আমি যখন কখনো বাইরে বের হওয়ার জন্য রেডি হই, তখনই আমার ছেলে এই লাল শাড়িটা বের করে দেয় পরার জন্য। আজকেও তেমন শাড়ি পরতে চেয়েছিলাম, তো আমার ছেলে লাল শাড়িটা বের করে দিয়েছে। তো যেহেতু আমার ছেলে লাল কালার পছন্দ, এই জন্য আমি লাল শাড়িটা পরে সুন্দর করে রেডি সেডি হয়ে নিলাম। বেশি মেকআপ করি না, আমি কিন্তু লিপস্টিকটাই পরেছি, হালকা ফেস পাউডার দিয়েছি। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন আপনার এই মাথায় এটা কি পরেন, এটা হচ্ছে টুপি ভাই। যদি এই টুপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে গিফট করে দেব। আর হ্যাঁ, তাকে আমি গিফট করব যে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবে। আর এই টুপিটার সঙ্গে পেয়ে যাবেন এই লাল শাড়িটা। যারা সব থেকে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবে তাদেরকে আমি এই টুপিটা এবং এই শাড়িটা গিফট করব। ফেসবুকে কিছু ভিডিও আমার সামনে আসে, দেখি যে তাদের ইউজ করা ড্রেসগুলো তাদের ফ্যান ফলোয়ারদেরকে গিফট করে। তো আমারও মন চাইলো যে আমিও আমার ফ্যান ফলোয়ারদের আমার পছন্দের ড্রেসগুলো গিফট করে দেব। তো কার কার এই লাল শাড়িটা পছন্দ হচ্ছে, যার কমেন্ট এবং শেয়ার বেশি হবে তাকে আমি এই টুপিটা সহ এই লাল শাড়িটাও গিফট করব।